কিচ্ছু করবে না।
কিচ্ছু করবো না, কোনো ভয় নেই। আই আয় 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 আয়। থাম।
একসময় ছুরি কাঁচির জন্য বিখ্যাত বর্ধমানের কাঞ্চননগরে এখন অন্য আকর্ষণ। ঘুরে আসতে পারেন ডিএন দাস হাই স্কুলে। দিনের আলোতেই দেখে আসতে পারেন প্যাঁচাদের সংসার। স্কুলের হেডস্যারের তত্ত্বাবধানে ৩০টি প্যাঁচা এখানে খায় দায়, বাচ্চা দেয়। হেডস্যারের কথাও দিব্যি শোনে তারা, তার ডাকে সাড়া দেয়। আদতে বিজ্ঞানের শিক্ষক ডক্টর সুভাষচন্দ্র দত্ত জানালেন, প্যাঁচারা নাকি বাদুড় খেয়ে এলাকায় কোভিড নিয়ন্ত্রণ করেছে। প্যাঁচাদের এই ভূমিকা বিদেশি সায়েন্স জার্নালেও তুলে ধরেছেন তিনি। এছাড়াও বাস্তুতন্ত্রের একেবারে উপরে থাকে প্যাঁচা। জানালেন, আগে তার স্কুলে মিড ডে মিলের রুম খুব নোংরা করতো ইঁদুর, তারা নাজেহাল হয়ে যেতেন পরিষ্কার করতে গিয়ে। এখন প্যাঁচা আসার পরে সেই রুমই ঝকঝক তকতক করে, ইঁদুরের টিকি খুঁজে পাওয়া যায় না। যখন তখন সাপ বেরিয়ে পড়তো, প্যাঁচা আসার পরে তাও বন্ধ।
প্যাঁচা সামাজিক প্রতিষেধক এই কারণে না, বাদুড় করোনা ভাইরাস ক্যারি করে 97 থেকে 98%। কোভিড পিরিয়ডে দেখা যায় যে প্যাঁচা শুধুমাত্র বাদুড় অথবা চামচিকে খাচ্ছে, তাদেরকে সে বার্নাউল খেয়ে ফেলছে, অথচ তার নিজের কিছু হচ্ছে না। প্যাঁচা থাকার জন্য পরিবেশের যে এগ্রিকালচার বলুন বা হর্টিকালচার বলুন, এইগুলোও শস্যক্ষেত্রে তাদের পরিমাণগুলো বাড়াতেও প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সাহায্য করছে।
শিক্ষকতায় জাতীয় পুরস্কার পেয়েছেন বর্ধমানের ডিএন দাস হাই স্কুলের প্রধান শিক্ষক সুভাষচন্দ্র দত্ত। 2019-এর শিক্ষক দিবসে দেশের রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ তার হাতে পুরস্কার তুলে দেন। সুভাষচন্দ্র জানান, তার উদ্ভাবনী পরিকল্পনার কথা শুনে উৎসাহিত হয়েছিলেন রাষ্ট্রপতি, সেটাই তার কাছে সেরা মুহূর্ত।
প্যাঁচাদের সঙ্গ আমাকে রাষ্ট্রপতি পুরস্কার পেতে সাহায্য করেছে। আমি সেখানে একটা ভিডিও নিয়ে গেছিলাম যে প্যাঁচারা মানুষের কথায় সায় দেয়। আমি বলেছি যে ওপেন the mouth, যেহেতু সেখানে যারা রয়েছে ইংলিশে বলতে হয়েছিল মুখ খোলো, প্যাঁচা মুখ খুলেছে, হাসো, তার মুখটাকে চওড়া করে হেসেছে।
শুধু প্যাঁচাই নয়, একটি বটগাছকে মাঝে রেখে তিনি তৈরি করেছেন পাখিরালয়। সেখানে আছে ছাতারে, গোলাপায়রা, শালিক, চড়ুই, আর আছে কাঠবিড়ালি, মেঠো ইঁদুর, ছুঁচো বেজিও আছে একগাদা বাদুর, চামচিকে। জানালেন, সবচেয়ে বড় কথা, প্রায় 600 ছাত্রছাত্রীর সঙ্গে এই প্রাণীদের কোনো সংঘাত নেই। শিক্ষার কাজেও লাগছে এই পরিবেশ। তার কথায় এটাই জয়ফুল লার্নিং, আনন্দ পাঠ।
এরা শুধু যে পরিবেশের টোটাল ইকোসিস্টেমকে নিয়ন্ত্রণ করছে তাই নয়, জীববৈচিত্র্যকে আনন্দদায়ক পরিবেশ, বিশেষ করে স্কুলে যে একটা জয়ফুল লার্নিং এনভায়রনমেন্ট হতে পারে এবং এদেরকে নিয়ে যে বিভিন্ন রিসার্চের বস্তু এদের মধ্যে রয়েছে, সেটা বোধহয় এই সমস্তগুলো আমাকে বেশি আনন্দ দেয়। যেমন আমি বললাম, হিউম্যান ব্রেনকে ওরা স্ক্যান করতে পারে, ওরা মানুষের কথায় সায় দিতে পারে।
সুভাষচন্দ্র জানালেন, এ কাজ তিনি একা করেন না, তার পাশে আছেন তার সহকর্মীরাও, আছেন একজন কেয়ার গিভারও।
প্যাঁচাদের সঙ্গে শুধু স্যারের সম্পর্কটা মানে যথেষ্ট আন্তরিকতার সঙ্গে গড়ে উঠেছে। স্যার যেভাবে ওদেরকে ডাকা খোঁজা করে, যাওয়ার সময় আসার সময়, সাংঘাতিকভাবে তাদের হচ্ছে রিপারকেশন এবং তার সাড়া।
ডক্টর সুভাষচন্দ্র দত্ত ক্যান্সার রোগী, নিয়মিত চিকিৎসা চলে, তবু রোগের কাছে মাথা নত করেননি তিনি। প্রকৃতি থেকে বাঁচার রসদ নিংড়ে নিয়ে দিনলিপি লেখেন তিনি। বর্ধমান থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall.